নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আজ শেয়ার করবো একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি। ডালিয়া আমরা সবাই কম বেশি খাই আর খিচুড়িও বানিয়ে খাই, তো এইভাবে একবার বানিয়ে দেখুন, টেস্ট কিন্তু হবে আরও বেশি। এখানে আমি ডালিয়া নিয়েছি এক কাপ আর মুগের ডাল নিয়েছি এক কাপের থেকে একটু কম, হাফ কাপের থেকে বেশি। প্রথমে ডালিয়াটা শুকনো কড়াতে একটু নেড়ে নেব মিনিট তিন চারেকের মতো। গ্যাসের ফ্লেমটা কিন্তু রাখবো একদম লো। ডালিয়া তুলে নেওয়ার পর দিয়ে দেবো মুগের ডালটা। মুগের ডালটাও নেড়ে নেব মিনিট দুই তিনেকের মতো। যখন একটা ভালো গন্ধ আসবে তখন ডালটা নামিয়ে নেব। শুকনো কড়াতে ডালিয়াটা মিনিট দুই তিনেক মতো নাড়িয়ে নেওয়ার পর, নেড়ে নেওয়ার পর এটাকে নামিয়ে নিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে এটাকে আমরা একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো মিনিট পনেরোর মতো। ততক্ষণে আমরা এদিকে মশলা কষানো বা বাদবাকি যে সবজিগুলো আছে সেদ্ধ ততক্ষণে হয়ে যাবে এগুলো। তো এখানে ডাল আর ডালিয়াটাকে ভালোভাবে ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াইতে একদম দিয়েছি অল্প একটু তেল, হাফ চামচ মতো তেল দিয়েছি। এই তেলেতেই রান্নাটা করবো, আর কিন্তু এক্সট্রা কোনো তেল দেবো না। তাতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। তারপর দিয়ে দেবো হাফ চামচ মতো আদা বাটা। এতে কিন্তু আর কোনো মশলা পড়বে না। আর এরপর যেগুলো পড়বে সেগুলো হচ্ছে রেগুলার যে আমরা গুঁড়ো মশলা ব্যবহার করি সেগুলো। এতে কিন্তু পেঁয়াজ রসুন কোনো কিছু ব্যবহার হবে না, এটা নিরামিষ একদম। এরপর দিয়ে দিলাম রেগুলার যে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকেও কম লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে জিরে একসাথে মেশানো আছে পাউডার সেটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, মানে ভেজে নেবো একটু। তারপর অল্প একটু জল দিয়ে যতক্ষণ না জলটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত হাই ফ্লেমে একটু ফুটতে দেবো এটাকে। তারপর হয়ে গেলে তাতে দিয়ে দেবো সবজিগুলো। এখানে যা যা সবজি নিয়েছিলাম সেটাও বলছি। এখানে আছে ফুলকপি, আছে আলু, গাজর আর বিনস। এগুলো বাদে যদি আপনারা কোনো সবজি নিতে চান অ্যাড করতে পারেন এতে। মশলার মধ্যে সব সবজিগুলো দিয়ে মিনিট দুই তিনেক মতো একটু নেড়ে চেড়ে নিতে হবে। মোটামুটি আমি মিনিট দুই তিনেক মতো নেড়ে চেড়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মানে ড্রাই রোস্ট করে রাখা মুগ ডাল আর ভিজিয়ে রাখা ডালিয়া। আবারও মিনিট দুই তিনেক মতো এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
শীতকালের দিন সকালে যদি এরকম একটা ব্রেকফাস্ট থাকে তাহলে কিন্তু সকালটা একদম জমে যাবে। শীতকালে এমনিই খিচুড়ি খেতে ভালো লাগে, আবার যদি এরকম গরম গরম খিচুড়ি সকালেই পাওয়া যায়। এভাবে খিচুড়ি বানিয়ে খেলে এটা খুবই হেলদি আর এটা অনেকক্ষণ পেটও ভর্তি থাকে। এরপর দিয়ে দিচ্ছি জল। খিচুড়ি বানাতে গেলে জলের পরিমাপটা যে একদম পারফেক্ট রাখতে হবে এটা না, কারণ একটু কম বেশি হলেও অসুবিধা হয় না। তাও আমি পরিমাপটা বলে দিচ্ছি। যে বাটিতে ডালিয়া নিয়েছিলাম প্রথমেই দেখালাম, সেই বাটিরই পাঁচ বাটি জল আমি প্রথমে দিয়েছি। তারপর নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর মনে হচ্ছিলো একটু কম, তো আমি আরও এক বাটি দিয়েছি। তার মানে মোট আমি ছ বাটি মতো জল দিয়েছি, কারণ সবজিগুলো সেদ্ধ হবে, ডালিয়া আর ডাল দুটোই সেদ্ধ হবে। তো স্বাদ মতো নুন চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে ওই মিনিট দশ বারো মতো টাইম হাই ফ্লেমে ফুটে গেলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে চাপা দিয়ে ফুটতে দেবো। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কিছু দেখতে চান রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। সাত আট মিনিট পর এটা চাপাটা খুলে একবার দেখলাম, তো আলুটাও সেদ্ধ হয়ে এসেছে আর অনেকটাই ঘন হয়ে এসেছে। আলুটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, ওপর থেকে একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে আরও মিনিট তিন চারেক মতো চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর এটা চাপাটা খুলে দেখুন এটা অনেকটাও ঘন হয়ে গেছে আর হয়ে গেছে খিচুড়িটা, সব কিছু সেদ্ধও হয়ে গেছে প্রপার। ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম, এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। আমি একটু ঘিও দিয়েছি, কিন্তু সেটা আমার ক্লিপটা নেওয়া হয়নি। তো তারপরে গরম গরম সার্ভ করে দিন ডালিয়ার খিচুড়ি, খেতে খুব ভালো হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।